তোমাদের রাজ্যে মানে?
আরে আমাদের রাজ্যে মানে ভূতেদের রাজ্যে। তোমাদের মানুষদের রাজ্য আর আমাদের ভূতেদের রাজ্য এক নাকি? এবার চলো তো।
এই বলে গেছো রিতমের হাত ধরে অদৃশ্য হয়ে গেল। এসে পৌঁছল ভূতেদের রাজ্যে। ভূতেদের রাজ্যে এসে রিতম হতবাক হয়ে গেল। চারিদিকে শুধু ভূত আর ভূত।
কিরে গেছ, এই মানুষের ছাতাকে কোত্থেকে ধরে আনলি?
আর বলিস না মামদো, ও বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়ে এসে জঙ্গলে ঘুমোচ্ছিল, তাই বলে কয়ে নিয়ে এলাম মন্ত্রীমশাইয়ের কাছে সুবিচার চাওয়ানোর জন্য।
কিন্তু এখন মন্ত্রী মশাইকে ডাকতে কে যাবে?
উড়ুক্কু ভূত উড়ে এসে বলল,